কলকাতার গড়িয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে মহিষাদলে ভারত সেবাশ্রম সংঘে যাওয়ার পথে হাওড়ার বাগনানের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি টাটা চারশো সাত গাড়ি রাস্তার উল্টো দিকে লেনে ঢুকে বালির লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক সন্ন্যাসী ও সেবকের। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল সাড়ে ছটা নাগাদ। অন্য একজন সন্ন্যাসীর মাথায় গুরুতর চোট লেগেছে। আহত অবস্থায় তাকে উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাড়ির চালক এবং আরও কয়েকজন সেবক আহত হয়েছেন। তাদের উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় থেকে জানানো হয়েছে, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী শুভঙ্করানন্দ মহারাজ বয়স পঞ্চান্ন ও সেবক বাসুদেব বয়স ষাট মৃত্যু হয়েছে। গুরুতর জখম হয়েছেন স্বামী অমরানন্দ মহারাজ।
থেকে বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের হেড অফিস থেকে স্বামীজিরা এবং কর্মচারী কর্মীরা মহিষাদল আশ্রমে যাচ্ছিল বাসন্তী পুজো উপলক্ষে অ্যাডভান্স প্রস্তুতি নিতে।
আচ্ছা।
তা পথিমধ্যে লাইব্রেরি মোড়ের আগেই এর এই দুর্ঘটনা ঘটে যায় এবং আমাদের একজন স্বামীজি অলরেডি দেহত্যাগ করেছেন,
আচ্ছা, পাওয়া গেছে?
সুভাষ মহারাজ।
আচ্ছা,
সুভাষ মহারাজ ওনার পারবো না। আর আমাদের একজন কর্মী আছেন, উনি মহিষাদলের কর্মী বাসুদেব মণ্ডল, উনিও দেহত্যাগ করেছেন।
কী নাম? আচ্ছা আচ্ছা।